একটা মিথ্যা কথা কই না আমি কিন্তু তোরে সুযোগ দিতে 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 আমি কিন্তু এই পর্যন্ত আইছি সুযোগরে তুই অপব্যবহার করছিস করছিস কিনা কর হ্যাঁ করছিস হ্যাঁ তুই ওই স্বাগের লাগে তোর বিয়ার আগে কি ছিল না ছিল আমি সবকিছু জানنا সিন না তোর আমি মাননা নিছিলাম নিছিলাম কি হ্যাঁ নিছিলাম তাহলে বিয়ের পরে তুই এই যে ফোনে যে কথা কইছস 25 মিনিট 20 মিনিট 15 মিনিট 10 মিনিট তুমি ভিডিও করো না তোমাদের আমি আর কথা কম না شو আগে না করি তাই না আমার নিজের সাথে নিজের বেঈমানি করাইবো জাতির সাথে বেঈমানি করাইবো তোর মত এরকম কিছু কিছু মায়াগো কারণে হাজারো সংসার ভাঙে যায় ছোট ছোট বাচ্চা রাইখা

তোমার কারোর সাথে কোনো কথার প্রয়োজন নাই তারপরে বলছো কেন কথা কিসের জন্য ভুল হয়ে গেছে গা তাহলে তোমার মতো ভুলধারী মেয়েকে আর আমার সুযোগ দেওয়া সম্ভব না